অনেক কাস্টমার আছে স্মার্ট কালেকশন, যে আকাশি কালারের ভাই কি আছে, তখন আমরা অ্যাশ কালারের ভিতরে দেখি।
হুম হুম ওকে,
আবার অনেক কাস্টমার আছে হোয়াইটের ভিতরে একটু ব্ল্যাক গোল্ডেন শেড থাকবে, এটা কিন্তু প্রত্যেকটা গোল্ডেন শেড দেখেন। চায়না থেকে আমরা গ্লাস পলিশ এটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এটা আপনার টাইলসের থিকনেসটা কিন্তু অনেক মোটা, মার্বেলের মতো এরকমই মোটা, ঠিক আছে।
আচ্ছা,
অনেক কালেকশন আছে, যদি একটু অফ হোয়াইটের ভিতরে দিতে চায় চব্বিশ চব্বিশের, সেই ক্ষেত্রে আমরা দেখাবো এই টাইপের আছে।
হুম হুম এই যে দেখেন,
এগুলো হলো চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশের যে ফ্লোরগুলো দেখাইছি, এখানে আপনার একশো পঁচানব্বই টাকা আছে, দুশো টাকা আছে, দুশো পাঁচ টাকা, দুশো দশ, দুশো বিশ, দুশো পঞ্চাশ, ষাট, এই রেঞ্জের ভিতরে হলো বত্রিশ বত্রিশ চাইনা।
আচ্ছা বত্রিশ বত্রিশ, এই যে দেখেন
কাস্টমার আসলে এখানে আসলে ভাই বুঝতে পারবে, এখানে আসলে যেই ধরনের কাস্টমার যেই চাহিদা, আমরা চাহিদা অনুযায়ী ডিসপ্লে করছি। ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং, আমাদের প্রত্যেকটার সাথে ম্যাচিং।
ম্যাচিং, এই যে দেখেন, হুম
চায়নার ভিতরে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে একশো নব্বই, পঁচানব্বই, দুইশো, দুইশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে হলো চায়না ওয়ালগুলো।
আচ্ছা, হ্যাঁ,
যাত্রাবাড়িতে অনেক আসলে স্পেনের কোনো টাইসই নাই।
হুম হুম
আমরা কিন্তু কাস্টমারের যদি বলি যে স্পেন, যেটা চায়না বলবো চায়না, যে স্পেন, আমরা যদি বলি কাস্টমারে যেটা বলবো সেটাই করবো ভাই।
স্পেনের টাইল, এই যে দেখেন। হুম
কারণ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা পাইকারিতে tiles নিতে যান তাদের জন্য সবচেয়ে বড় সুখবর নিয়ে আমরা চলে আসছি মনোয়ারা টাইলসে, যেখান থেকে পাইকারি দামে tiles নিতে পারবেন। তিনটা ফ্লোর তাদের tiles দিয়ে পরিপূর্ণ। আমরা আছি যাত্রাবাড়ির চৌরাস্তা ঠিক পাশেই, যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঠিক অপোজিটে মনোয়ারা টাইলসে। আমরা ভেতরে ভিজিট করব এবং মালিকের সাথে সরাসরি কথা বলবো, বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভেতরেই দেখা যাবে তিনটা তাদের আলাদা আলাদা করে তিনটা ডিসপ্লে কিন্তু করা আছে। আমরা সরাসরি কথা বলবো এই শোরুমের অনারের সাথে, হানিফ ভাইয়ের সাথে। হানিফ ভাই, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন আপনি?
আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। প্রাণটা জুড়িয়ে গেল আপনার শোরুম ভিজিট করে। তিনটা আউট, আপনার তিনটা এখানে ফ্লোর, তিনটা ফ্লোরেই পরিপূর্ণ করা আছে একদম tiles দিয়ে।
আমি সবসময় একটু চেষ্টা করি স্মার্ট কিছু ডিসপ্লে করবো, কাস্টমারও স্মার্ট, দোকানও স্মার্ট।
আচ্ছা
আমি চেষ্টা করি সবসময় কাস্টমারের স্মার্টলি কিছু দেখার জন্য।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি দেখাবেন একটু বের হয়ে আসেন ভাইয়া।
আজকে দেখাবো আপনাকে বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, চায়না, মেড ইন চায়না। আজকে আমাদের নিচতলার যে ফ্লোর, এই ফ্লোর আমি সম্পূর্ণ চায়না দেখাবো।
আচ্ছা আচ্ছা, সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে যা আছে আজকে সব চায়না।
সম্পূর্ণ চায়না
যদি বাংলার জন্য আসে কাস্টমার দোতলায়, তারপরে হলো গিয়ে আপনার থার্ড ফ্লোরে, সেকেন্ড এবং থার্ড।
থার্ড ফ্লোরে।
হ্যাঁ, আমি তাহলে আপনাকে দেখাচ্ছি বত্রিশ বত্রিশ।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার দেখেন। ওকে ভাইয়া, আমি আরেকটা বিষয় আপনাদের আপনার কাছ থেকে জানতে চাই। পাইকারি মূল্যে আমি যেটা শুনলাম, আসলে কি পাইকারি মূল্যে দিচ্ছেন আপনারা?
আমাদের এখানে যারা আসবে পাইকারির জন্য, আসলে খুচরাও আমরা পাইকারি রেডি দিই।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় কাস্টমার দেখা যায় দুশো পাঁচশো ফুটের জন্য আসে, তখন আমরা কাস্টমার ফিরিয়ে দিই না, চিন্তা করি কাস্টমার এত দূরে থেকে আসছে, ঠিক আছে, পাইকারির জন্যই তো আসছে আমাদের কাছে, সেই ক্ষেত্রে আমরা পাইকারি, আমাদের পাইকারি রেডি।
হুম হুম রাইট। আজকে চাইনিজের নতুন কালেকশন দেখাবো তো।
হ্যাঁ, চাইনিজের জন্য আমরা যদি দেখাই বত্রিশ বত্রিশের, আপনি দেখেন ডাবল লেয়ারের একটু থিকনেসটা দেখেন।
ওকে, দেখেন কত থিকনেস।
যারা আমাদের কাছে আসবেন ডাবল লেয়ার, অনেক আছে যে ভাই ডাবল লেয়ারের ভিতরে আমাদেরকে কিছু দেখেন, সেই ক্ষেত্রে আমরা ডাবল লেয়ারের ভিতরে দেখেন, এগুলো হচ্ছে ডাবল লেয়ারের।
হুম হুম আচ্ছা, ওকে, ডাবল লেয়ারের ভিতরে।
তারপরে আপনি যদি একটু অনেক সময় অনেক আছে যে একটু আকাশি কালারের, অনেক কাস্টমার আছে স্মার্ট কালেকশন যে আকাশি কালারের ভাই কি আছে, তখন আমরা অ্যাশ কালারের ভিতরে দেখি।
হুম হুম ওকে,
আবার অনেক কাস্টমার আছে হোয়াইটের ভিতরে একটু ব্ল্যাক গোল্ডেন শেড থাকবে, এটা কিন্তু প্রত্যেকটা গোল্ডেন শেড দেখেন, গোল্ডেন শেডটা যেমন একটু জ্বলে, অর্থাৎ টিকের মতো একটুখানি জ্বলে, ঠিক আছে।
একদম দেখেন চমৎকার আসলেই। হুম হুম হুম
এটা আছে সমুদ্রের পাহাড়ের মতো, যেমন অনেক সময় যে খাচ্চা আছে না, বাহিরে যে বড় বড় স্ল্যাব, সমুদ্রের স্ল্যাবগুলো ওরকম স্ল্যাবের মতো।
অসাধারণ। হুম হুম রাইট,
আমরা কিন্তু একটা টাইসের সাথে একটা টাইসের কোনো মিল নাই। ডাবল লেয়ারের ভিতরে যদি আবার কেউ চাই যে একটু গোলাপি কালার, যে একটু গোলাপি শেড হালকা ডাবল লেয়ারের, সেক্ষেত্রে আমরা বত্রিশ বত্রিশ।
মিল নেই। আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের গ্লাস পলিশ, যেটাকে বলে চায়না থেকে আমরা গ্লাস পলিশ এটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ও রে দেখেন।
এটা আপনার টাইসের থিকনেসটা কিন্তু অনেক মোটা, মার্বেলের মতো এরকমই মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
টাইসের ফিনিশিংটা এবং থিকনেসটা আপনি একটু ভালো করে দেখেন।
হুম হুম
আবার অনেক সময় সাদার ভিতরে অনেকে চায় যে ভাই রুম ফুটানোর জন্য আমরা একটু সাদা দিতে চাই, সেই ক্ষেত্রে সাদা রাখছি।
হুম হুম ওকে।
ডাবল লেয়ারের ভিতরে যদি আবার অনেকে গোল্ডেন কালার চাই, গোল্ডেন কালার রাখছি।
আচ্ছা,
অ্যাশ কালার ভিতরে, এগুলো হলো আমাদের made in China.
Made in China.
আমরা এখানে যা দেখাবো আজকে সব হলো মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা।
আবার অনেক সময় সাদার ভিতরে অনেকে আছে ছোট ভাই গোল্ডেন কালারের ভিতরে কি আছে শ্বেত পাথরের, সেই ক্ষেত্রে আমরা শেড সাজিয়ে রাখছি।
হুম হুম হুম।
আপনি দেখেন এগুলো প্রত্যেকটা মালের একটুখানি কোয়ালিটিটা এবং ফিনিশিংটার দিকে একটু তাকান।
আচ্ছা আচ্ছা।
একটা তিলের ভিতরে, ঠিক আছে, একটা তিল ধর আছে না যে টাইসের ভিতরে তিলের মতো ডিজাইন অন্য কোনো কিছু থাকে, আমাদের কিন্তু কিছু না।
আসলেই দেখেন।
টাইসের ফিনিশিংটার দিকে একটু তাকান, এগুলো আমরা হ্যাঁ কোনো চুল পরিমাণ কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মানে চুল পরিমাণ কোনো ইয়া খুঁজে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
তারপরে অনেক আছে যে অ্যাশ কালারের ভিতরে একটু গোল্ডেন দিবে, সেই ক্ষেত্রে আমরা অ্যাশ কালারের গোল্ডেন রাখছি।
হুম হুম। ওকে।
আবার যদি চব্বিশ চব্বিশের চায়না দিতে চায় যে মেড ইন চায়না, আমরা চব্বিশ চব্বিশ দেবো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেন মেড ইন চায়না আমাদের এখানে, হ্যাঁ যে কটা কালেকশন দেখবেন আমাদের এখানে ম্যাক্সিমাম আমার পিছনে লেখা থাকবে মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, মেড ইন চায়না দেখেন। ওকে।
এই যে দেখেন মেড ইন চায়না, একটু ভালো করে দেখুক কাস্টমার, খোদাই করে লেখা থাকবে made in China, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খোদাই করে লেখা আছে কিন্তু made in China. Yes,
তারপরে আবার যদি অনেকে আছে যে মার্বেল শেডের ভিতরে, আবার অনেকের কার্টুনের ভিতরে লেখা থাকবে চায়না, কিন্তু বাংলাদেশ টাইস আমরা কখনো চায়না লেখা থাকবে না, যেটা চায়না হবে সেটা আমরা কাস্টমারের চায়নাই বলবো।
right right.
সেই ক্ষেত্রে এগুলো হলো আপনার মেড ইন চায়না।
ওকে.
অনেক কালেকশন আছে, যদি একটু অফ হোয়াইটের ভিতরে দিতে চায় চব্বিশ চব্বিশের, সেই ক্ষেত্রে আমরা দেখাবো এই টাইপের আছে, এগুলো হলো চব্বিশ চব্বিশ।
হুম হুম। এই যে দেখেন চব্বিশ চব্বিশ।
অনেক কাস্টমারে চাই যে ভাই আমরা বত্রিশ দেবো না চব্বিশ দেবো, সেই ক্ষেত্রে আমরা চব্বিশের আবার চায়না রাখছি।
আচ্ছা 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 আচ্ছা।
নিচতলাটায় মূলত আমাদের চায়না। এটা আছে একটুখানি অন্যরকম একটা কালার আছে, ঠিক আছে, গোলাপি আছে, হালকা একটু গোলাপি শেডের ভিতরে।
ও হুম হুম। আচ্ছা আচ্ছা।
আবার অনেক আছে একটু হোয়াইট কালারের ভিতরে দিতে চায় যে ভাই একটু দানা দানার ভিতরে দেবো, সেই ক্ষেত্রে আমরা এগুলো ডিসপ্লে করছি।
ওকে।
কাস্টমার আসলে এখানে আসলে ভাই বুঝতে পারবে, এখানে আসলে যেই ধরনের কাস্টমার যেই চাহিদা আমরা চাহিদা অনুযায়ী ডিসপ্লে করছি।
এই যে দেখ। আচ্ছা আচ্ছা।
তো তারপরে যদি কাস্টমার বলে যাবে আমরা তো ফ্লোর দেখলাম বত্রিশ চব্বিশ দেখলাম হিউজ কালেকশন, আমরা এবার বারো চব্বিশ ওয়াল দেবো, সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ফ্লোরের সাথে ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং, আমাদের প্রত্যেকটার সাথে ম্যাচিং।
হ্যাঁ, বারো চব্বিশ একটু দেখবো ম্যাচিং। এই যে দেখেন।
আমরা দেখেন এটা একটু খসখসা টাইপের যাতে চিলিপ না কাটে, অনেক সময় বাসার ভিতরে বয়স্ক লোক থাকে, অ্যাক্সিডেন্ট করার ভয় থাকে, সেই জন্য আমরা ম্যাট ডিসপ্লে করছি ম্যাচিং করে।
হুম হুম হুম। ম্যাট। হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে,
তারপরে এটার সাথে প্রত্যেকটা টাইসের সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা ম্যাচিং।
ম্যাচিং আছে।
অনেকে আবার আছে যে একটু কিচেনের জন্য যে ভাই আমি কিচেনের ফ্লোর আলাদা দেবো, ঠিক আছে, সেটা আমি কিচেনের ওয়ালের সাথে অ্যাডজাস্ট ফ্লোর দেবো, সেই ক্ষেত্রে আমরা কিচেনের ফ্লোর, এগুলো কিন্তু প্রত্যেকটা মেড ইন চায়না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে, খোদাই করে লেখা আছে।
দেখেন আমাদের এখানে যারাই আসবেন, ঠিক আছে, মেড ইন চায়না।
ইয়েস।
তারপরে আবার অ্যাশ কালারের ভিতরে আছে একটু ডাবল ডেকোর দেওয়া, এটার সাথে একটা চিকন বর্ডার আছে, যদি অনেকে চায় যে ডাইনিং স্পেস আমি চিকন একটা বর্ডার দিয়া পুরা সোনালি কালারের গোল্ডেন ডিসপ্লে করবো, সেই ক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হোয়াইট আছে, যেমন এটা, এটা আছে সাদার ভিতরে, সাদার ভিতরে দেখেন একটু শেড সেটাও কিন্তু made in China.
Made in China একদম।
আমাদের এখানে যেগুলো যেটা আসবে, মানে কাস্টমার যারাই আসবে, যারা চায়না বলবে, আমরা যদি বলি কোনো কাস্টমারের যে এটা চায়না, সেটা চায়নাই হবে, সেটা চায়নার বাইরে কোনো কিছু হবে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, একদম খোদাই করে লেখা আছে,
আমরা কাস্টমারের বলে দেবো ভাই এখানে প্রতারণার কোনো কিছু নেই, কারণ এই প্রতিষ্ঠানটা অনেক পুরনো, আমরা চাইলে একটু দুই নম্বরে করতে পারবো না।
কোনো সুযোগ নেই। Right right,
কাস্টমারের এটা দেখে ওইটা দেবো, সেটাও আমাদের সুযোগ নেই।
ওকে,
কারণ এখানে যারা আসে একটা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে আসে যে আসলে মনোয়ারা টাইলসে গেলে আমি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবো, প্রোডাক্টে কোনো ই হবে না। এই যে আঙ্কেল, আঙ্কেল আমাদের কাছ থেকে বত্রিশ বত্রিশের টাইলস কিনছে, ঠিক আছে।
কমতে হবে। আচ্ছা আচ্ছা।
আমরা হয়তো চেষ্টা করছি যে আঙ্কেলের হান্ড্রেড পার্সেন্ট যে আঙ্কেলের মনের মতো করে ডেলিভারি, আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, আমরা আগামীকালকে দেবো, এটা আঙ্কেলের অনুমতি নিয়েই নিছি। হয়তো মাল কেনার পরে কাস্টমারের সাথে সাথে ডেলিভারি দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
অনেকে ঢাকার বাইরে থেকে, সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে ডেলিভারি দিই, কাস্টমার তখন চিন্তা করবে আমরা আসছি সাথে সাথে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের সুবিধা মতোই হয়।
হ্যাঁ, সুবিধাতে আমরা যতটুকু পারি আসলে ভাই, এই ব্যবসাটা তো আসলে কাস্টমার দিয়ে আমি এখানে, যার জন্য আমরা চেষ্টা করি কাস্টমারের মনের মতো সবকিছু করার।
রাইট রাইট,
এই দেখেন ম্যাচিং কালার, এটা মার্বেল শেড, এটাও মার্বেল শেড, এটা যে শেডটা এই শেডটা চলে আসছে মেড ইন চায়না।
হুম হুম, এই যে দেখেন ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমরা যদি বলি ঠিক আছে যে ভাই এখানে যা দেখবেন প্রত্যেকটা টাইলস নিচতলা আমরা চায়না দেখবো। অনেকে চায়নার একটা বাজেট থাকে, সেই বাজেটেই চায়নাই নেয়, তারা আর বাংলা নিতে চায় না।
আচ্ছা আচ্ছা
যারা বাংলা নিবে তারা চায়না নিবে না, বাজেটের একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ডিসপ্লে থেকে যদি আপনাকে আমি ধারণা দিই, চায়নার ভিতরে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে একশো নব্বই, পঁচানব্বই, দুইশো, দুইশো পাঁচ, দশ, বিশ এই রেঞ্জের ভিতরে হলো চায়না ওয়ালগুলো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা যে ফ্লোর দেখাইলাম আমাদের বত্রিশ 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 বত্রিশের যে ফ্লোরগুলো দেখাইছি, এখানে আপনার একশো পঁচানব্বই টাকা আছে, দুইশো টাকা আছে, দুইশো পাঁচ টাকা, দুইশো দশ, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, ষাট, এই রেঞ্জের ভিতরে হলো বত্রিশ বত্রিশ চায়না।
হুম হুম হুম, আচ্ছা, বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ,
যদি আবার চব্বিশ চব্বিশের ভিতরে দিতে চায়, সেই ক্ষেত্রে চব্বিশ চব্বিশের ভিতরে কাস্টমারটা বাজেট রাখবে একশো পঁচাশি, একশো সত্তর, একশো নব্বই, একশো আশি, দুশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে হলো চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার, যেটাকে বলে হলো মেড ইন চায়না এবং মোটা বডি, ঠিক আছে, ওইটা হলো গিয়ে আপনার দুশো প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে যদি কাস্টমার আবার অনেকে আছে যে ভাই আমরা একটু ম্যাট দেবো, তখন আমরা ম্যাট গ্লোসি রাখছি, যে ডাইনিং স্পেসের জন্য আমরা ম্যাট ব্যবহার করবো।
হুম হুম,
আসলে ভাই আমাদের এখানে যে এত কালেকশন রাখছি, আমরা বললাম না, আমাদের তো তিনটা ফ্লোর, আমরা চেষ্টা করি কাস্টমারের পছন্দ মতো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেওয়ার জন্য, যাতে কাস্টমার আসলে আমার এই ব্যবসাটা তো কাস্টমার দিয়েই ভাই, ওনারাই তো সাপোর্ট দিচ্ছে আমাকে, আর ওনাদের প্রতি আমার একটা দুর্বলতা সবসময় থাকে, প্রবাসী ভাইদের জন্য তো আলাদা একটা ডিসকাউন্ট থাকেই যখনই আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট রাইট, হুম হুম হুম,
আসলে তাদের জন্য চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টাটা করি প্রবাসীদের জন্য যে হান্ড্রেডে হান্ড্রেড তাদের মনের যে স্যাটিসফাইটা নিয়ে আসে, আমরা হান্ড্রেড পার্সেন্ট যেটা করতে পারি এটা আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
কিচেনের জন্য দিতে পারে, ওয়াশরুমের জন্য ডাইনিং স্পেস, কেউ আবার ডাবল ডেকো আছে, অনেক আছে ডাবল ডেকো চিকন ভিট দিবে, প্রত্যেকটার কিন্তু আমাদের ম্যাচিং ভিট আছে।
ওকে,
যদি বলেন যে ভাই এগুলোর ভিট ডিসপ্লে করে না, এই যে প্রত্যেকটার সাথে আমরা ভিট ম্যাচিং করে দেবো, এটার সাথে ভিট ম্যাচিং করে দেবো, এটার ভিট ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে আমরা বর্ডারটা ম্যাচিং করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়ে আমাদের চায়না।
আচ্ছা আচ্ছা,
আর নিচতলায় আমরা যা দেখাইছি সব হইলো চায়না।
হুম,
চায়নার ভিতরে অনেক কাস্টমার আছে যে ভাই আমরা নিজেরা থাকবো চায়নার জন্য, আর ভাড়াটিয়াদের জন্য একটু বাংলাদেশি দিব, তখন আমরা কমের ভিতরে আবার বাংলাদেশি আছে ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার আউটডোরের থেকে একটু দেখেন, এই টাইলসটা আমি আপনাকে ডিসপ্লে করি, এগুলো বিল্ডিংয়ের বাইরের টাইলস, একটু কোয়ালিটির দিকে তাকান, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কতটা গ্লেজ দেখেন।
এটা মানে একটা অথেন্টিক যেমন ডিজাইনটা আছে না, টোটালি যখন অ্যাডজাস্ট করবে তখন একটা অন্যরকম গেট আপ গেট আপ চলে আসবে।
হুম হুম,
তারপরে দেখেন যাত্রাবাড়িতে অনেক আসলে স্পেনের কোনো টাইলসই নাই, আমরা কিন্তু কাস্টমারের যদি বলি যে স্পেন, যেটা চায়না বলবো চায়না, যে স্পেন, আমরা যদি বলি কাস্টমারে যেটা বলবো সেটাই করবো ভাই, কারণ কাস্টমার যেহেতু আমাদের এখানে আসে বিশ্বাস করে, ইউটিউবের কাস্টমারগুলো আসলে বিশ্বাস করে আসে, আমরা সেই বিশ্বাসতার সাথে আমরা চেষ্টা করি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, স্পেনের টাইল, এই যে দেখেন। হুম আচ্ছা আচ্ছা, হুম এক্স্যাক্টলি দেখেন। ওকে, এটা হচ্ছে আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম।
সেকেন্ড ফ্লোরে চলে আসছি। সেকেন্ড ফ্লোরে যদি চায় কাস্টমার বারো চব্বিশ চব্বিশ চব্বিশ, এখানে যা দেখেন আট বারো কমের জন্য যদি চাই তাহলে আপনার মনে করেন যে চব্বিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা, চব্বিশ চব্বিশ টাকা, তেইশ টাকা, তারপরে হলো গিয়ে আপনার চব্বিশ টাকা, এই রেঞ্জের ভিতরে আট বারো টাইলসগুলো সাতাইশ আঠাইশ তেইশ বাইশ এই রেঞ্জের ভিতরে হলো আট বারো টাইলস।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, তেইশ টাকা। আচ্ছা আচ্ছা,
যদি ভাড়াটিয়াদের জন্য অনেকে দিতেছে একটু কমের ভিতরে বাজেট, তখন আমরা সেই ক্ষেত্রে আট বারো টাইলসগুলো পাইকারি ধরে দিই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে যদি একটু মিডিয়াম সাইজ যায় যে ভাই একটু বড় সাইজ দেবো আমরা, সেই ক্ষেত্রে এখানে আছে আপনার দেখেন মিডিয়াম সাইজের ভিতরে আছে, এগুলো আছে আপনার পঞ্চান্ন ষাট পঁয়ষট্টির ভিতরে হলো আপনার এই টাইপের টাইলসগুলো।
হুম হুম হুম
এখানে চব্বিশ চব্বিশ বারো চব্বিশ অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে কিন্তু।
কাস্টমার কি চাইবে ভাই যদি বাংলার ভিতরে নিতে চায়, এই দেখেন আমাদের পুরো ডিসপ্লেটার দিকে একটু তাকান, সিঁড়ি টাইলসের থেকে শুরু করে এটা হলো গিয়ে আপনার second floor, second floor, হ্যাঁ সেকেন্ড ফ্লোর থেকে আমরা থার্ড ফ্লোরে চলে যাই, থার্ড ফ্লোরে চলে যাই,
হুম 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 আচ্ছা আচ্ছা, second floor, থার্ড ফ্লোরে চলে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা আসবে, এখানে আসবে থার্ড ফ্লোরের জন্য। যদি আমরা যখন নিচতলা যখন বত্রিশ বত্রিশ দেখেছি চায়না, এটা হবে দেশির ভিতরে, এটা হলো বত্রিশ বত্রিশ দেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার ভিতরে আবার একটু দেশির ভিতরে রাখছি আনকমন ভাই, যারা একটু আনকমন চায় যে ভাই আমি একটু আনকমন দেবো, সেই ক্ষেত্রে আমরা দেশের ভিতরে একটু আনকমন রাখছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
টাইলসের পাশাপাশি যদি কেউ স্যানিটারি চায় যে ভাই আমি স্যানিটারিটা কিনবো, টাইলসের পাশাপাশি স্যানিটারিটা আমার লাগবে, তখন সেই ক্ষেত্রে আমরা স্যানিটারি কমোড বেসিন এভরিথিং যত প্রোডাক্ট আছে সব আমরা রাখছি।
হুম হুম
মানে কাস্টমার কোথাও যাইবে বা ওই পরিবহনের ব্যাপারটা যে আমি গাড়ি পাবো কই, লেবার পাবো কই, আমাদের এখানে সকল সুযোগ সুবিধা আমরাই করে দিই।
হুম হুম মানে কাস্টমারের সকল সার্ভিসই কিন্তু এখান থেকে পাবে।
আল্লাহ তিনতলায়, দোতলায়, পাঁচতলায়, সাততলায়, দশতলায় যেখানেই কাস্টমার মাল উঠাবে সেখানেই লেবার যে মাল উঠিয়ে দিয়ে আসবে।
অসাধারণ। প্রবাসীদের জন্য স্পেশাল কি সার্ভিস রয়েছে?
হ্যাঁ, প্রবাসীদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকবে, সেটা ওনাদের প্রতি আমাদের একটা দুর্বলতা সবসময় থাকে। আমরা চেষ্টা করি প্রবাসীদের যখন মাল বিক্রি করি একটা ডিসকাউন্ট বিলের থেকে দেই, কোয়ান্টিটি মাল হলে আমরা পুছিয়ে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর অনেক সুযোগ সুবিধা, একটু কিছু গিফট টিপ আছে, দেখা যায় অনেক সময় কোয়ান্টিটি মাল কিনছে তখন আমরা একটু গিফটও দিই তাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এখানে এসেও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের সাথেই আমাদের দোকান মনোয়ারা টাইলস।
ভাই ঠিকানাটা একটু বলে দেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।